নমস্কার বন্ধুরা, এই সামনে যে 8 তারিখ আসছে, 8ই আগস্ট, সেই 8ই আগস্ট আমাদের জন্য কিন্তু খুব শুভ একটা দিন। আপনাদের মনের যত ইচ্ছে আছে সেটি পূরণ হতে যাবে এই সামনের 8 তারিখ, 8ই আগস্ট। দেখবেন 8/8/2024, 8 তার সঙ্গে 8 2024 যোগ করুন, দেখবেন তার যোগফলও 8 বেরোবে। এই দিনটি অনেক বছর পর আসে এবং এই 8ই আগস্ট এটি আসতে চলেছে। তো এর জন্য আপনাকে কিছু জিনিস নিয়মকানুন মেনে চলতে হবে। তাহলে আপনাদের ছোট বড় যা মনস্কামনা আছে, মনে যা ইচ্ছা আছে, যা আপনি পেতে চান, সেগুলো সব পূরণ হবে। তাহলে আসুন জেনে নেওয়া যাক এই দিন কি কি করা উচিত এবং কি কি করলে আপনার মনস্কামনা পূর্ণ হবে। নীল রঙের পেন দিয়ে বা কালি দিয়ে একটি কাগজের মধ্যে আপনার ছোট বড় যে কোনো 8টি ইচ্ছা, 8টি উইশ সেটা আপনি লিখুন একটি কাগজের মধ্যে। নিয়ে কাগজটিকে লিখে কাগজটিকে ভাঁজ করে মোমবাতির যে আগুন আছে, মোমবাতি জ্বালিয়ে মোমবাতির আগুনে আপনি সেই কাগজটি পুড়িয়ে ফেলুন। পুড়িয়ে যে ছাইটি আছে ওটি জানলা দিয়ে বা বাইরে ফু দিয়ে উড়িয়ে দিন। এটা হচ্ছে প্রথম কাজ। দ্বিতীয় কাজ যেটি আপনি করবেন, সকাল 8টা 8 মিনিটের আগে ঘুম থেকে উঠে সেদিন আপনি স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সূর্যের দিকে তাকিয়ে আপনার হাতের এই জায়গাটায় একটা ইনফিনিটি আঁকুন। ইনফিনিটি এঁকে আপনার মনস্কামনা আপনি মনে মনে 8 বার সেই মনস্কামনা যেটা আপনি চান সেটি 8 বার রিপিট করুন আপনার মনস্কামনাগুলিকে। তারপরে একটি কাগজ নিন, কাগজে সেই মনস্কামনাগুলি 8টা মনস্কামনা আপনি লিখুন, লিখে সেই কাগজটাকে আপনি পুড়িয়ে দিন। নর্মাল আগুনে আপনি পুড়াবেন, পুড়িয়ে ছাইটি বাইরে উড়িয়ে দিন। এবার তৃতীয় যে কাজটি আপনি করবেন, একটি হলুদ রঙের কাগজ নেবেন, সেই কাগজের উপরে ইনফিনিটি আঁকবেন, ইনফিনিটি আঁকে নিচে ডেট দেবেন, সাইন করবেন এবং আপনার 8টি যে কোনো উইশ যেটা আপনি করতে চান সেই 8টি উইশ লিখবেন। কাগজটি 3বার ভাঁজ করবেন, 12 তারিখ পর্যন্ত কাগজটি আপনার কাছে রেখে দেবেন এবং 12 তারিখে রাত্রি 8টা 8 মিনিটে ওটাকে জ্বালাবেন, জ্বালিয়ে আপনি ওটাকেই ছাইটাকে সেই জানলা দিয়ে বা বাইরে বাইরে আপনি উড়িয়ে দেবেন। এবং বাড়ির যে কোনো 24টা জিনিস, উদাহরণ হিসাবে আমি বলছি একটা মোমবাতির স্ট্যান্ড, একটা ফোনের জায়গা, কোনো পাত্র, বাড়িতে কোনো ফটো বা কোনো ফুলদানি, 24টা জিনিসের জায়গা পরিবর্তন করবেন। একটা জায়গা থেকে অন্য জায়গায় রাখবেন, সেই জায়গাগুলো পরিবর্তন করে রাখবেন। ঘরে যেন কোনো ধরনের নোংরা না থাকে, ঘর যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আর আপনিও নিজে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, বাড়ির সদস্যদেরও পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। এই কাজগুলি যদি আপনি মন দিয়ে করতে পারেন, দেখবেন আপনার সমস্ত ইচ্ছাগুলো এই 8/8/2024 শুভ দিন থেকে শুরু করে 12 দিনের মাথায় আপনার ধীরে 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 সেই ইচ্ছাগুলো পূরণ হতে শুরু করেছে। এরকম আরো বাস্তু টিপস পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব।
তাহলে আজকে এটুকুনি রাখছি। নমস্কার।